আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশিক ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
আমার নাম আশিক, আমার খামারের নাম Asik agro and dairy farm. আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া।
সবসময় তো জার্সি বকনা বাচ্চাটা আপনার এখানে পাওয়া যায়।
যে আমার কাছে আলহামদুলিল্লাহ সবসময় জার্সি বকনা ছোট বড় মাঝারি থাকে। দর্শক ভাইরা যে কোনো সময় আসলে আমার কাছে ছোট বড় মাঝারি বীজ দিয়া এ ধরনের জার্সি বকনা কালেকশন করতে পারে আমার থেকে।
আচ্ছা, তো আশিক ভাই চলুন তাহলে আজকে যে জার্সি বকনা বাচ্চাগুলো রয়েছে আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
চলুন দেখায় দর্শক ভাইরা গরুগুলো দেখান সুন্দর ভাই। যদি কোনো দর্শক ভাই দেখে শুনে ভালো লাগে, দামে দরে মিলে, তাহলে আসে বাস্তব সরজমিনে আসি দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। আশিক ভাই, এক নম্বরে বাচ্চাটার জাতমান বয়সটা?
এটি জাতে জার্সি মুন্ডি বাচ্চা, এটা কখনো শিং হবে না। মুন্ডি বাচ্চা সচরাচর অ্যাভেলেবল পাওয়া যায় না।
পিওর মুন্ডি।
হ্যাঁ, এর মধ্যে দর্শক ভাইরা দেখান দেখেন লমে ভরা, কোনো জায়গায় শিংয়ের কোনো জায়গা নাই। আর আস্তে আস্তে চুপকা হচ্ছে আস্তে আস্তে পরে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা দেখছেন, মাথাটা ছোট গোল গাল,
জি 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 জি। আবার গ্রোথটা, শরীরের গ্রোথটা অনেক সুন্দর, খাওয়া দাওয়া ভালো, কালারটা সুন্দর, বিস্কিট কালার কিন্তু।
কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর কালার,
আর উলান পালানটা দেখান দর্শক ভাইরা, দেখান, দেখছেন বান চারটা কত দূরে দূরে থাকে।
নিপেল ঠিক আছে চারটা।
জি জি জি।
আশিক ভাই, বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার আনুমানিক বয়স 6 মাস থেকে 6.5 মাসের মধ্যে হবে আশা করা যায়।
6 থেকে 6.5 মাস হবে আর কি।
জি।
দামটা কেমন রাখছেন?
এগুলোটার দাম রাখছি আমি 41,000 টাকা।
দামটা কি করতে হবে?
সীমিত, খুব বেশি না, সীমিত সম্মান করা হবে দর্শককে,
বন্ধুরা, এক নম্বর জার্সি মুন্ডি বকনা বাচ্চাটার দাম ছিল 41,000, সীমিত দরদাম করে নিতে হবে।
সীমিত, একদমই সীমিত।
তারপরে দুই নম্বরে এই বাচ্চাটা বিস্তারিত ভাই,
এটা একটি ব্ল্যাক জার্সি বলা চলে একে। দর্শক মাথার বৈশিষ্ট্য, কানের সিমটম গুলো দেখান, গলা মরাটা দেখান, খাওয়া দাওয়া দেখান, কান দুটা দেখান, দেখেন একদমই ছোট, আর মাথার কপালের মাঝখানে পরত পরন গর্ত আছে, গলা মরা ভালো পার্সেন্ট ভালো আছে আশা করা যায়। দর্শক বাইরে দেখান, বা নিজের কাছে স্টেট
পালানটা দেখি কি অবস্থা।
অবশ্যই দেখাবেন। এই যে ওনার বান সাইডটা দেখান, দেখেন এই যে দেখেন খুবই সুন্দর।
ঠিক আছে, চারটা দেখছেন নিপেল। দুই নম্বরে বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা আনুমানিক বয়স 8 মাস প্লাস হচ্ছে।
দামটা কেমন রাখছেন এটা?
এগুলোটার দাম লাগছে আমি 45,000 টাকা।
দুই নম্বর জার্সি বাচ্চাটার দাম 45,000।
জি।
মানে প্রতিটি বাচ্চা কিছুটা দরদাম করে নিতে হবে।
হ্যাঁ, প্রতিটা বাচ্চা দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই।
আশিক ভাই, তারপরে তিন নম্বরে জার্সি বাচ্চাটা বিস্তারিত হয়।
এটি একটি জার্সি বকনা বাচ্চা। এই বকনাটাতে ফ্রিজিয়ানের হালকা ক্রস আসছে, দেখে আবার অনেকে এটাকে মাথায় চিত জার্সি বলে, বুঝছেন?
আচ্ছা,
হ্যাঁ, এগুলো গরুগুলোর দুধের রেকর্ড ভালো হয়, ফ্রিজিয়ানের ক্রস থাকে তো, যার কারণে দুধের রেকর্ড জি হালকা আসছে, বুঝছেন, কিছুটা আসছে, তাতে দুধ ভালো এগুলাতে, নেসটা খাটো, সব জার্সির সিমটম।
জার্সি আর ফ্রিজিয়ানের মিক্সড আছে, ফ্রিজিয়ানেরটা কিছুটা আসছে।
দর্শক ভাইরা দেখান,
আচ্ছা,
খাওয়া দাওয়া ভালো, শরীরের গ্রোথটা ভালো।
গ্রোথ ভালো আছে। আচ্ছা, দেখে বললাম প্লানটা
জি, এই যে উলান পালানটা দেখান, দেখেন বান চারটা কত সুন্দর, আর চামড়া দেখেন এদের একদম পাতলা ভাইয়া।
ঠিক আছে, নিপুল চারটা।
নিপিল চারটা ঠিক আছে, মানে খুবই ভালো কলা বান ডাইরেক্ট।
আচ্ছা,
এই যে চামড়া একদম পাতলা, রসুনের চুচার মতো।
বয়সটা কেমন হবে ভাই?
এটা আনুমানিক বয়স 8 মাস প্লাস।
8 মাস প্লাস হবে আর কি। 3 নম্বরের জার্সি বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছে 46,500 টাকা।
3 নম্বর জার্সি বাচ্চাটা 46,500। আর 4 নম্বরে সুন্দর একটা জার্সি বকনা দেখছি আশিক ভাই, 4 নম্বরের বাচ্চাটা বিস্তারিত।
এটা একটি জার্সি বকনা বাচ্চা। দর্শক ভাইয়ের মাথার বৈশিষ্ট্যটা দেখান, যে দেখান মাথাটা একদমই ছোট, কপালে মাঝখানে পরত পরিমাণ গর্ত, আর কান দুটো দেখেন বিশেষ করে যে একদমই ছোট কান কিন্তু ভাইয়া। আবার গলাটা মরা সরু, মেয়েদের কাছ থেকে স্ট্রেট, কালারটা সুন্দর বিস্কিট কালার, খাওয়া দাওয়া ভালো, খুবই সুন্দর, নেসটাও খাটো। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা বুঝতে পারবে কত রকম পার্সেন্ট আসছে, আমি বললে হবে না। উলান পালানটা দেখান দর্শক ভাইরা।
ঠিক আছে, বাচ্চা হিসাবে ভালো নিপিল দেখছি, চারটা ঠিক আছে।
জি,
আর 4 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স 9.5 থেকে 10 মাস আনুমানিক বয়স।
দামটা কেমন রাখছেন ভাই?
এগুলোটার দাম রাখছি 52,000 টাকা।
4 নম্বর জার্সি বাচ্চাটার দাম 52,000।
জি,
তারপরে 5 নম্বরের জার্সি বাচ্চাটা বিস্তারিত আশিক ভাই।
এটা একটা জার্সি বকনা বাচ্চা। দর্শকের বৈশিষ্ট্যগুলো দেখান, বিশেষ করে মাথাটা দেখান প্রথমত ছোট গোলগাল, আবার কান দুটো দেখেন একদমই ছোট, গলাটায় কোনো কম্বল নাই, আবার নেদের কাছে দেখান একদম স্ট্রেট কিন্তু ভাইয়া। আর খাওয়া দাওয়া ভালো, শরীরের গ্রোথটা অনেক সুন্দর। দর্শক ভাইরা দেখান খুবই সুন্দর, আবার নেসটা খাটো। দর্শক ভাইয়ের বৈশিষ্ট্যগুলো দেখাবেন, তাই দর্শক ভাইরা আশা করি বুঝতে হবে। এই যে উলান পালানটা দেখান, দেখছেন কত সুন্দর উলান পালান,
ঠিক আছে, নিপুল চারটা আছে, তো আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন।
খুবই সুন্দর আছে। জি, অবশ্যই দেখে নেবে দর্শক ভাইরা।
5 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন ভাই?
এটার বয়স 11 মাস, আনুমানিক বয়স 11 মাস এমন আছে আর কি।
আনুমানিক 11 মাস হবে। দামটা কেমন রাখছেন?
ওটার দাম রাখছি আমি 61,000 টাকা।
বন্ধুরা, 5 নম্বর জার্সি বাচ্চাটার দাম শুনলেন 61,000।
জি,
আর 6 নম্বরের জার্সি বাচ্চাটা বিস্তারিত ভাই,
এটি একটি জার্সি বকনা বাচ্চা। এটার দর্শকের বৈশিষ্ট্যটা দেখান, মাথাটা দেখান, কান দুটা দেখান, আর শরীরের গ্রোথটা দেখান ভাই। এর মা একটি বিগ বডির জার্সি হয় ভাই, একটি অনেক বড় মাপের জার্সি হয়।
লম্বা চড়া আছে আর কি,
মার বর্তমানে দ্বিতীয়বারের বাচ্চা, মার দুধ হচ্ছে 22-23 লিটার।
মায়ের দুধের কত ভালো, 22
দুধের রেকর্ড ভালো হবে, গ্রোথই অন্যরকম। দেখছেন না ভাই বাচ্চার গ্রোথটা কি
লম্বা চড়া আছে।
খুবই লম্বা চড়া, অনেক গ্রোথ সম্পন্ন বাচ্চা, খাওয়া দাওয়া খুবই ভালো, বিস্কিট কালার, সব দিক দিয়ে ভালো ভাই। আবার উলান পালানটা দেখান, দেখান তাই দর্শক ভাইরা বুঝতে পারবে। দেখেন দর্শক ভাইরা উলান পালানটা দেখান, বানচাটা দেখান ভাই, কি সুন্দর দেখেন, নিপল চারটা খুবই সুন্দর ভাই, আর অনেক বড় বড় ভাই।
নিপুল ঠিক আছে, চারটা দেখছেন।
আর 6 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন ভাই?
এটা আনুমানিক বয়স 10 মাস 10.5 মাস এমন আসবে আর কি।
আর বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম রাখতে আমি 66,000 টাকা।
6 নম্বর জার্সি বাচ্চাটার দাম 66,000।
66,000 টাকা।
তারপরে 7 নম্বরে জার্সি বাচ্চাটা বিস্তারিত ভাই।
এটা একটা যাতে মিনি জার্সি বলে একে, বুঝছেন? এদের দৈহিক আকার মাঝারি হয়। আর মাথার বৈশিষ্ট্য দেখান, দেখেন কি সুন্দর মাথা, আর কান দুটা দেখেন একদমই ছোট, গেট আপটাই অন্যরকম ভাই।
মাথাটা অনেক সুন্দর আসছে, সামনে কপালটা প্রশস্ত ডিপ আছে দেখছেন,
জি দর্শক দেখান, দর্শক ভাইরা দেখুক গরুটা। জি জি জি, খাওয়া দাওয়া ভালো, সব দিক দিয়ে ভালো, নেচটা খাটো, নেজের কাছে স্টেট।
কম্বলটা নাই,
দর্শক ভাইরা টাকা দিয়ে জিনিস কিনবে, গরুগুলা দেখে নেবে। আর উলান পালানটা দেখান দর্শক ভাইরা, এই যে দেখেন বান সেটা দেখেন ভাই, এই যে দেখছেন বান কি, আর অনেক দূরে দূরে জায়গা নিয়ে আছে কিন্তু।
ঠিক আছে। চারটা নিপুল ভালো আছে বাচ্চা হিসাবে। আচ্ছা, 7 নম্বরে বাচ্চাটার বয়সটা কেমন হবে
7 নম্বর, এটার বয়স 11 থেকে 11.5 মাস আনুমানিক বয়স।
আর দামটা কেমন রাখছেন এটা?
এগুলোর দাম রাখছে 66,000 টাকা।
বন্ধুরা 7 নম্বর জার্সি বাচ্চাটার দাম শুনেন 66,000।
জি,
তারপরে 8 নম্বরের জার্সি বাচ্চাটা বিস্তারিত ভাই।
এটি একটি জার্সি বকনা বাচ্চা। দর্শকের মাথাটা দেখান ভাই, সুন্দর করে দেখান, দর্শক মাথার বৈশিষ্ট্য দেখান, তাই দর্শক ভাইরা বুঝতে পারবে। আমি বললে হবে না, গরুটার পার্সেন্ট আসছে, দর্শক ভাইরা বলতে হবে।
মাথাটা কপালটা প্রশস্ত আছে, সামনে ডিপ দেখছেন,
খুবই সুন্দর, কান দুটা ছোট, কানের লোমে ভরা, কালারটা সুন্দর, খাওয়া দাওয়া সুন্দর, শরীরের গ্রোথটা ভালো, সব দিক দিয়ে ভালো ভাই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
জি খুবই সুন্দর আছে।
দেখি এটা ওলান পালানটা কি অবস্থা।
এই যে উলান পালানটা দেখান, দেখেন কি উলান, দেখেন ভাই, আর উলানের চামড়া কি দেখেন।
তার নিপুল চারটা ঠিক আছে দেখছেন।
জি দেখছেন কি উলানের চামড়া, খুবই লটবদে।
8 নম্বরের জার্সি বাচ্চাটার বয়সটা কেমন হবে তো?
এটা আনুমানিক বয়স 1 মাস, এক বছর আর কি।
1 বছর হবে আর কি।
জি,
দামটা কেমন আছে বাচ্চাটা?
এগুলোটার দাম রাখছে 68,000 টাকা।
বন্ধুরা 8 নম্বর জার্সি বাচ্চাটার দাম শুনেছেন 68,000।
জি,
তারপরে 9 নম্বরের জার্সি বাচ্চাটা বিস্তারিত ভাই।
এটা একটি জার্সি বকনা বাচ্চা, এটার পার্সেন্ট ভালো আছে। দর্শক মাথাটা গুলা দেখান, শুধু মাথা দেখান, শরীরের দৈহিক বৈশিষ্ট্য দেখান, তাই দর্শক ভাইরা বুঝতে পারবে। খাওয়া দাওয়া খুবই ভালো, মাথাটা দেখেন একদমই ছোট, কানটা ছোট, চোখ বড় বড়। আবার দেখেন কপালে মারতে পরতপরণ গর্ত আছে, মাথাটা ফুটবলের মতো। আবার শরীরের গ্রোথ দেখেন, পশমটা একদম কম্বলের মতো সফট। দর্শক ভাইরা বৈশিষ্ট্যগুলো দেখান, নেজটা খাটো, নেজের কাছ থেকে স্ট্রেট, বৈশিষ্ট্যগুলো দেখান, তাই দর্শক ভাইরা বুঝতে পারবে।
উলান পালানটা দেখেন, খুবই শান্ত প্রকৃতির। আর উলান পালান দেখেন, বামচাটা দেখেন ভাই, দেখছেন কি সুন্দর নিপুল, আর অনেক দূরে দূরে ফাঁকা, দেখছেন কত দূরত্ব জায়গা নিয়ে নিপুল চারটা আছে।
ঠিক আছে, নিব।
আবার এই যে
9 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা আনুমানিক বয়স 13 মাস, 13.5 মাস এমন আসবে আর কি।
13 মাস হবে আনুমানিক বয়সটা। দামটা কেমন রাখছেন?
এই গরুটার দাম রাখছি আমি 80,000 টাকা।
9 নম্বর জার্সি বাচ্চাটার দাম 80,000।
জি, দর্শক ভাই দরদাম করে নিতে পারবে।
আর তারপরে 10 নম্বরের জার্সি বাচ্চাটা বিস্তারিত ভাই।
এটা হচ্ছে জার্সি বক্তা বাচ্চা, গ্রোথ সম্পন্ন, সব দিক দিয়ে ভালো গরুটা। মাথার বৈশিষ্ট্যটা দেখান ভাই, দর্শক ভাইরে মাথাটা দেখান, তাই দর্শক ভাইরা বুঝতে। দর্শক ভাইরা অনেক গরু দেখেছে, মাথাটা দেখুক, কান দুটো দেখান একদমই ছোট, গলায় কোনো কম্বল নাই, শরীরের গ্রোথটাই অন্যরকম ভাই। আর মাথার শেপটা দেখেন, মাথাটা অনেক ভারী। দর্শক ভাইরা দেখান, তাই দর্শক ভাইরা বুঝতে পারবে। খুবই সম্পূর্ণ গ্রোথ সম্পন্ন বাচ্চা, নেসটা খাটো। আর উলান পালানটা দেখান বিশেষ করে দর্শক ভাই, দেখেন উলানটা দেখান, দেখছেন কি সুন্দর বান আর কি বড় বড় কলা বান।
ঠিক আছে, নিপুল চারটা।
জি,
10 নম্বরের জার্সি বাচ্চাটা বয়সটা কেমন আসবে তাও?
এটা আনুমানিক বয়স 14 মাস, অল্প দিনের মধ্যে এটা হিটে আসবে ভাইয়া।
স্বল্প সময় হেঁটে আসতে পারে।
জি, অল্প সময়ের মধ্যে হিটে আসবো।
দামটা কেমন রাখছেন?
এগুলোর দাম রাখছে আমি 82,000 টাকা।
তো বন্ধুরা 10 নম্বর জার্সি বাচ্চাটার দাম শুনুন 82,000।
জি জি,
11 নম্বরে একটা বড় সড় জার্সি দেখছি ভাই, এটা বিস্তারিত।
হ্যাঁ, এটা বিস্তারিত, এটা জার্সি, এটা বীজ দেওয়া আছে ভাই, বীজ দেওয়ার বয়স হচ্ছে 1 মাস, বুঝতে পারছেন? এটা 1 মাস হলে বীজ দেওয়া।
1 মাস যাবত বীজ দেওয়া আছে।
জি, 1 মাস যাবত বীজ দেওয়া আছে, বকনা হিসাবে নিতে হবে, যদি বীজ থাকে তাহলে ওটা কপাল আর কি। দর্শক ভাইরা দেখান, মাথার বৈশিষ্ট্য দেখান, খুবই সুন্দর, মাথাটা বড় ছোট, কপালে মাঝখানে গর্ত আছে, কান দুটা ছোট। দর্শক ভাইরা সুন্দর করে দেখান। আবার শরীরের গ্রোথটা অনেকটা ভালো, আর প্রথমটা তেল তেলা ভাব আসছে।
দেখে এটা উড়ান পালানটা,
আবার নেসটাও খাটো, উলান পালানটা দেখান দর্শক ভাই, দেখান যে উলানটাও মনে হচ্ছে ছাড়ছে আস্তে আস্তে, দেখান দর্শক ভাইরা।
নিপুল চারটা ঠিক আছে।
জি জি, উলানটাও ছাড়ছে মনে হচ্ছে পর্যন্ত। এগুলো হুকুন, বুঝছেন ভাই, এই সমস্ত গরুগুলো কোনো যত্নই হয় নাই, দেখেন উকুনে ভরা। আর বানচাটা দেখান যে কত দূরে দূরে ফাঁকে, দেখান দর্শক ভাইরে।
আর তাহলে এখন অদাঁত তো, তাই তো?
হ্যাঁ, এটা বয়স হয় না, এখনো বয়স হয় না ভাইয়া।
1 মাস হলো বীজ দেওয়া আছে, বকনা হিসাবে নেবেন আপনারা।
জি, 1 মাসে একদিন হচ্ছে আর কি বীজ দেয়া।
তো আশিক ভাই দামটা কেমন রাখছেন?
এগুলোর দাম রাখছে আমি 92,000 টাকা ভাইয়া।
বন্ধুরা 11 নম্বর জার্সি বাচ্চাটার দাম শুনলেন 92,000।
জি
তো প্রতিটি বক্তা বাচ্চায় আপনারা সীমিত দরদাম করে নিতে হবে।
হ্যাঁ, দর্শক ভাইরা আমি দরদাম করে, কিন্তু দর্শক ভাইরা দরদাম করে নেবে, তাতে কোনো সমস্যা নাই।
আশিক ভাই, দর্শক উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলে?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আজকে আমি যে গরুগুলো দেখাইছি সবগুলা খুব ভালো জাতে মানে ভালো আছে, আবার দামটা তুলনামূলক আমি মনে করি কম আছে। দর্শক ভাইরা আরো অনেক জায়গায় প্রতিবেদন দেখে। আর দর্শক ভাইরা বলবো যে প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে, খাওয়া দাওয়া ভালো আছে, বুঝতে পারছেন?
আচ্ছা,
আর দর্শক ভাই আরেকটা কথা বলবো যে আমার কাছে সবসময় ছোট বড় মাঝারি, মানে এক কথায় 36,000 থেকে শুরু করে আমার কাছে 2 লাখ টাকা পর্যন্ত গরু আছে, সব সময় পাওয়া যায়।
জার্সি বাচ্চাটা সবসময় পাওয়া যাবে।
দর্শক ভাইরা বাস্তব সরজমিনে আসবে, আসে আমার কাছে সবসময় 20-25 পিস করে জার্সি বকনা বাচ্চা থাকে, আসি দেখে শুনে নিবি দর্শক ভাইরা। প্রতিবেদনে ভিডিও দেখে নিতে হবে, এর কোনো মানে নাই, বুঝতে পারছেন? বাস্তব সরজমিনে আসি দেখে শুনে নিলে দর্শক ভাইরা 20টা দেখে 5টা দেখে 10টা দেখে একটা নিল, তাহলে দর্শক ভাইয়ের জন্য ভালো, আমার জন্য ভালো। তাই দর্শক ভাইয়ের বারবার বলবো আজকে সরজমিনে আসেন, আসি অনেক গরু আছে দেখে শুনলেন আপনারা।
আচ্ছা আশিক ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।